জুমার দিন সকালবেলা ফজরের নামাজের পর থেকে ফেরেশ তারা যতগুলো মসজিদে জুমা অনুষ্ঠিত হয় ওই মসজিদে ঢুকার প্রতিটা দরজার মধ্যে দাঁড়িয়ে থাকে কারা কারা আগে আগে জুমার নামাজ পড়ার জন্য মসজিদে যায় প্রত্যেকের নামগুলো একটা জান্নাতের রেজিস্ট্রি খাতার মধ্যে তুলে নেয় নামগুলো স্পেশালি আল্লাহর কাছে পাঠানোর জন্য যতগুলো দরজা প্রতিটা দরজায় ফেরেস তারা বসে থাকে

গরু কুরবানির সভাব পায় তিন নম্বরে যে ঢুকবে বিশ্বনবী বললেন কাপসা আব্বিসের বাসায় এসে চাল কাবাস কাবাস মানে হলো বকরি বকরি কুরবানির সভাব চার নম্বরে যে ঢুকবে তার হচ্ছে দাজা আজা দাজা মানে মুরগি পাঁচ নম্বরে যে ঢুকবে বিশ্বনবী বললেন বাইদা নোয়াখালিরা কই বয়দা আমরা কই আন্ডা কুমিল্লায় কই ডিম আছে না নাই এক দেশের কত ভাষা এক দেশের গালি আরেক দেশের বলি আমরা বলি ছেলে কুষ্টিয়ায় বলে পুত্র আরেক জায়গায় গেলে বলে হুত আরেক জায়গায় গেলে বলে ফোয়া আছে না নাই আছে এক বলে বেটা ছেলে ছেলেদেরকে বেটা ছেলে মরদ ফোয়া মরদ ফোয়া হতে না মরদ ফোয়া হবে। আহা কি ভাষার বৈশিষ্ট্য তো যেটাতে আমরা বলি ডিম কথা বলে আন্ডা কথা বলে বয়দা তো এই বয়দা আল্লাহর রাস্তায় দান করে দিলে যে সবাব পঞ্চম ব্যক্তি ওই সবাব পাবে এই পাঁচ জনের পরে আর লেখালেখি নাই বাকিদেরটা নর্মাল নর্মাল এন্ট্রি করে সব ফেরেস তারা খোদবার শোনার জন্য বসে যায় সুবান জুমার দিনে আগে আগে যাবেন তো সবাই রাজি আছেন চিৎকার করে পড়েন ইনশাল আলহামদুলিল্লাহ আমরা এই জুমার দিনটাকে রাষ্ট্রীয় ছুটির দিন হিসেবে পেয়েছি পাইছি না উনিশশো সালে হুসাইন মোহাম্মদের সাত সাহেব এই ভালো কাজ করছিলেন উনি সব করছে জীবনে স্বৈরাচারীও করছে ভালো কাজ করছে খারাপটা আর আমরা না বলি এটা ভালো এটাই বেটি উনার কারণে আজ অবধি এই চুরাশি থেকে আজ চৌত্রিশ বছর বাংলাদেশের রাষ্ট্রীয় ভাবে সাপ্তাহিক ছুটির দিন কোনটা আলহামদুলিল্লাহ না এই উচিলা আল্লাহ করুন পৃথিবীর অনেক দেশে কিন্তু শুক্রবার ছুটির দিন না আমি বছরের বেশিরভাগ সময় মালয়েশিয়াতে থাকি মালয়েশিয়ার সাপ্তাহিক ছুটির দিন রবিবার ঠিক খ্রিস্টানদের সাথে অনেক বিজনেস ওদের মেইনটেইন করতে হয় তো তারা যদি শুক্রবারে ছুটির দিন করে তাহলে সপ্তাহে দুই দিন ব্যবসা বাণিজ্য কাটা পড়ে যায় নিজেদের কারণে শুক্রবার বন্ধ যাদের সাথে বিজনেস ওদের কারণে রবিবার রবিবার আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর দেয়া এই পবিত্র দিনটাতে পেয়েছি জুমাবার আলহামদুলিল্লাহ পড়ে আলহামদুলিল্লাহ এদিন নবীশোনাই বললেন খবরদার এদিনের নামাজ মিস করোনা মানতারাকা সালাত জুমায়িন তাহাবুনান করে এটা না তিনটা জুমায় যেই ব্যক্তি মিস করলো তবা আল্লাহু ফী কলবিহি রব্বুল আলাইহি ওই লোক তার অন্তরের মধ্যে মোহর দেয় ওয়া কতিবা ফী জুমরাতিল মুনাফিকিন মুনাফিকদের খাতায় তার নাম তুলে দেয় তিনটা জুমায় যদি কেউ মিস করে দুইটা পানিশমেন্ট এক হচ্ছে তবে আল্লাহ হফিক কালবি আল্লাহ অন্তরে মোহর মেরে দেয় ভালো কথা ভাল লাগে না নামাজ ভাল লাগে না আজান ভাল লাগে না ইসলাম ভাল লাগে না শুধু মৌজ মাস্তি ভাল লাগে গান বাজনা ভাল লাগে এরকম আছে না নাই জুমার নামাজে যায় না আরেকটা হলো কুতিবা মুনাফিকিন মুনাফিকদের খাতায় নাম তুলে দেয় আল্লাহ হেফাজত করো আরো জোরে পড়া আমিন আমিন জুমার দিন আগে আগে মসজিদে আসবেন সবাই রাজি ইনশাআল্লাহ আসেন আল্লাহ জুমার ব্যাপারে কি ওয়াজ আমাদেরকে করলেন আমরা শুনি শুনতে রাজি আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিউমিল জুমুআতি ফাস'উ ইলা যিকরিল্লাহি ওয়া যরুল বাইয় যালিকুম খায়রুল লাকুম হিংকুম চুম দা আলম পড়েন না বহাক বা আল্লাহ মুমিন বান্দারা শোনো শোনো আপনাদেরকে অ্যাড্রেস করে আল্লাহ বলছেন ও আমার মুমিন বান্দারা শোনো দানু দেয়ালিস সলা তিমি ইয়ৌমিল জুমা জুমার নামাজের আজাম যখন দেয়া হয় ফাসাও ইলা দিক্রিল্লা আল্লাহর স্মরণে তোমরা ধাবিত হও ওয়াজারুল বাই কেন বেচা বন্ধ করে দাও

কথা বুঝতে পেরেছেন কিন্তু দুর্ভাগ্যজনক হলে সত্য আমাদের বাংলাদেশে এই আজানটা কেন যেন মহাজিন ভাইরা ইমাম সাহেবের সামনে এসে আস্তে আস্তে দেয় ছোট ছোট করে ইমাম সাহেবের মুখের উপরে দেয় মাইকে দেয় না এটা পাইছে দিয়ে এটা যে কোথ থেকে ঢুকছে এক আল্লাহ ভালো জানে মানে মানি অ্যানাউন্সমেন্ট আজান মানে কি কথা বলেন অ্যানাউন্সমেন্ট কি জোরে হবে না আস্তে তো সব আজান মাইকে এত সাউন্ড করে এই আজানটা ইমাম সাহেবের মুখের সামনে এসে ছোট ছোট করে কেন দেয় এটার কোন দলিল আছে বলে আমার জানা নাই এই আজানটা মাইকে হতে হবে আমি পৃথিবীর যত দেশ ঘুরেছি অনেক বড় বড় মসজিদে আমি জুমার সালাত করেছি সব জায়গায় মাক্কাতুল মুকাররমা সহ মসজিদে নববী সহ সব জায়গায় খতিব সাহেব জুমার মিম্বারে বসার পরে যে আজানটা দেয়া হয় এটা অন্যান্য আজানের মতো মাইকে দেয়া হয় ঠিক ঠিক আল্লাহ বললেন ইদা নদি আলাইহিস সালাম ইয়াউমুল জুমআ জুমার দিনে আজান যখন দেয়া হয় এই আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব বসলে যে আজান সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যে আজান এই আজান উদ্দেশ্য নয় বিষ্ণুবীর সময়ে এই সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যে আজান ছিল এটা ছিল না বিষ্ণুবীর সময় ছিল না আবু বকরের সময় ছিল না সেদিন উমরে ফারুকের সময় ছিল না এটা চালু হয়েছে সেদিন উসমান জুনুরাইনের সময় তখন মদিনাতে মানুষের সংখ্যা অনেক বেড়ে গিয়েছে লোকজন আর জায়গা হয় না মুসল্লিতে ঠাসা ঠাসি উনি ঘোষণা দিলেন সুকে যাওরা যাওরা নামক বিশাল একটা বাজার আছে ঘোষণা দিলেন এখন থেকে ওই জায়গায় যা মারা নামাজ হবে মানুষ যেন আগ থেকে প্রস্তুতি নিয়ে আসতে পারে জন্য জাওরা নামক বাজারে উনি আর একটা আজান দেওয়ার প্রচলন করলেন সুবহানাল্লাহ সেখান থেকে আজ অবধি আমরা এই অতিরিক্ত আযানটা দিয়ে থাকি এটা নবীর সুন্নাত না এটা সাহাবির সুন্নাত বিশ্ব নবীর সুন্না মেনে নেয়ার জন্য আবশ্যক চার খলিফার থেকে পাওয়া সুন্নাতগুলো মেনে নেওয়া আবশ্যক বিশ্ব বলেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশেদিনাল মাহদীন আমার সুন্নাত ধরবা

এই জায়গায় দাঁত দিয়ে শক্ত করে ধরতে হয় বিশ্ব নেই বললেন আব্দু আলি দাবিন আমার শূন্যত আর সাহাবিদের দিয়ে আঁকড়ে ধরে যাতে ছুটে না যায় চেল্লায় পড়ে না